আপনি কি নিশ্চিত আপনি সঠিকভাবে কোরবানি দিতে পারছেন? অনেকেই শুধু পশু জবাই করাকেই কোরবানি ভাবেন, অথচ ইসলামে এর পেছনে রয়েছে গভীর নিয়ম ও উদ্দেশ্য। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনি সঠিকভাবে কোরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। কোরবানির ইতিহাস ও গুরুত্ব, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের কাহিনী। আল্লাহ তাআলা কোরবানিকে বান্দার তাকওয়ার পরীক্ষা হিসেবে নির্ধারণ করেছেন। সূরা হজ সাতত্রিশ। আল্লাহর কাছে পৌঁছে না রক্ত বা গোশত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। কোরবানির শর্তসমূহ, কার উপর কোরবানি ফরজ, সময়কাল ঈদের নামাজের পর থেকে তৃতীয় দিনের সূর্যাস্ত পর্যন্ত, নিয়তের গুরুত্ব ও অন্তরের খাঁটি মনোভাব। কোরবানির পশু সম্পর্কে বিস্তারিত, গরু, ছাগল, ভেড়া, উট, কোনটা কেমন বয়সে কোরবানি দেয়া যাবে, স্বাস্থ্যবান ও দাগহীন পশুর প্রয়োজনীয়তা, কোরবানির আগে পশুকে যত্ন নেওয়া, খাদ্য, পানি। কোরবানির নিয়ম, জবাইয়ের আগে নিয়ত, বুকে কিবলামুখী করে শোয়ানো, জবাইয়ের সময় পড়ার দোয়া, ধারালো ছুরি ব্যবহার ও পশুকে কষ্ট না দেওয়া। মাংস বন্টন ও হকদারদের অধিকার, তিন ভাগ করা, গরিব, আত্মীয়। আট, নিজের পরিবার, গরিবদের আগে দেওয়া উত্তম। আত্মীয় স্বজনদের মধ্যে যারা মিসকিন বা অসচ্ছল তাদের প্রাধান্য। সাধারণ ভুলগুলো ও সমাধান, পশুকে কষ্ট দেওয়া, দোয়া না পড়া, হালালভাবে জবাই না করা, অতিরিক্ত লোক দেখানো বা অহংকার। উপসংহার, কোরবানি শুধু একটা পশু জবাই নয়, এটা আমাদের তাকওয়া, ইখলাস এবং আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষা। আসুন আমরা শিখি ও শিখাই যেন সঠিকভাবে কোরবানি দিতে পারি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।